তো দেখো বন্ধুরা, অবশেষে বৃষ্টি হয়েই গেল, নেমে গেল, তাই না? তো এই বৃষ্টিটা তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। খুব জোর বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে এই বৃষ্টিটা আমার। এই দেখো এখান থেকে টপ টপ করে জল পড়ছে, দেখতে পাচ্ছ তোমরা?
গাছি পানি না এই
দেখতে পাচ্ছ এখান থেকে জল পড়ছে কিরকম।
আমার কিন্তু ফ্ল্যাটের পুরো পুকুর ডুবেছে, দেখো পুকুর ডুবেছে,
আর এই বৃষ্টি হলে ভট্টনগরে পুরো ওইখানটা থেকে, মানে ওই মাথা থেকে এই মাথা কুলোকামিনী পর্যন্ত পুরো জল জমে যায়।
কিন্তু আমরা সেটা বার করে দিই। মাঝে মাঝে এত বিদ্যুতের চমকানি হয় যে পুরো সকালবেলা হয়ে যায় দু এক সেকেন্ডের জন্য। বাইক চালাও রেনকোট পরেছে।
দেখো বিদ্যুৎটা কেমন আওয়াজ করছে আকাশে।
আমি তো খুবই মজা,
এখনই জল জমতে শুরু হয়ে গেছে। এখানে একটু বৃষ্টি হলে জল জমে যায়।
মানে আগের বারে আগের বারে পায়ের এতটা অবধি জল খেয়েছে, মানে হাঁটুর চেয়ে একটু নিচে।
এই লোকটা গাড়ির ইন্ডিকেটার জ্বালাচ্ছে,
আর আমার মায়ের তো একটু মানে নিচে, বাবার অনেকটাই নিচে।
জল আসছে, জল। তো দেখছো কিরকম বৃষ্টি শুরু হয়ে গেছে। অবশেষে বৃষ্টিটা এলো, সবাইকে একটু স্বস্তি দিল গরমের হাত থেকে। এই দেখো পাগলের উপদ্রব, ছেলেরা বৃষ্টি উপভোগ করছে।